যেই ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পরে, আপনি যখন ফজরের নামাজ যখন পড়বেন, ফজরের নামাজের পরে যদি আপনি একটি আমল যদি আপনি করতে পারেন, যে আমলের কথাটা আমি বলবো সে আমলটা মাত্র এক মিনিট সময় আপনার ব্যয় হবে। এই আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মরণ ব্যাধি রোগ থেকে আমার আল্লাহ আপনাকে নিরাপদে আশ্রয় দান করবেন। আপনার এমন একটা রোগ হয়েছে যে আপনি মারা যাবেন, মারা কেউ ঠেকাইতে পারবে না, যার মৃত্যু যখনই হবে তখনই আপনি মৃত্যুবরণ করবেন। কিন্তু হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে এমন কিছু অপশন দিয়েছেন, আপনার মৃত্যু বরণ আপনি করে ফেলবেন, যদি আমলটা করতে পারেন আল্লাহ পাক আপনার হায়াতের দরজা আরো বুলন্দ করে দিবেন। এরকম অপশন আমার আল্লাহ রেখে দিয়েছেন। মোহতারাম হাজিরিন, ফজরের নামাজ পড়ার পরে এক গ্লাস পানি আপনি হাতে নেবেন। এক গ্লাস পানি হাতে নেওয়ার পরে আপনি একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরাতুল ফাতিহা আপনি একবার পড়বেন। বাবা, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। সূরাতুল ফাতিহা একবার পরে আপনি এই গ্লাসের পানিটাকে যে হাতে নিয়েছেন সেটার মধ্যে আপনি ফু দিবেন। তারপর আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের একটা সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাসটা একবার পরে ফু দিবেন, আবার পরে ফু দিবেন, আবার পরে ফু দিবেন। এর মানে হলো সূরা ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার পরে এই পানির মাঝে ফু দিয়ে শেষে যদি আপনি দুরূদ শরীফ পড়তে পারেন তিনবার, আর এই পানিটা যদি আপনি খেতে পারেন, এইভাবে যদি আপনি পাঁচচল্লিশ দিন আমল করে পাঁচচল্লিশ দিন এই পানিটা খেতে পারেন, আল্লাহ পাক মরণ ব্যাধি রোগ থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতি ভাবে হেফাজত করবেন। এই আল্লাহ তাআলার বান্দা শোনো, আমলটা যখন আপনি করবেন তখন কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। অনেকে বলে, হুজুর যে আমলের কথা আপনি বলেন সে আমল তো আমরা করি, তারপরও কেন জানি আমি রেজাল্ট পাচ্ছি না, কেন জানি আমি উপকার পাচ্ছি না। তখন আমি জিজ্ঞাসা করি, ও আল্লাহ তাআলার বান্দা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি? তখন বলে, হুজুর না না, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। এই আমার ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন, যতই আমল আপনি করেন না কেন আপনার আমলে কোনো কাজ হবে না। কারণ পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল করলে সে আমলটা অতি দ্রুতই আমার আল্লাহ কবুল করে নিবে।
নামাজ নাই, কিভাবে আপনার আমলটা কবুল হবে? যেই কোনো আমল যখন আপনি করবেন অবশ্যই খেয়াল রাখতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আমাকে আপনাকে পড়তেই হবে। তারপরে যখন আমল করবেন, ইয়া আমলের মাঝে আপনি স্বাদ পাবেন, মহাব্বত পাবেন, ভালোবাসা পাবেন, আজমত পাবেন, করতেই ভালো লাগবে। এই আমার বন্ধু, ফজরের নামাজ পড়ার পরে ডানে বামে সালাম ফেরানোর পরে যদি আপনি সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস যদি আপনি তিনবার পরে ওই পানির মাঝে যদি আপনি ফু দেন, ওই পানিটা যদি আপনি খেতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মরণ ব্যাধি রোগ থেকে আমার আল্লাহ আমাকে আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। এটা একটা শানওয়ালা একটা সূরা। যেই সূরাটার কথা আমি বলছি শুনেন, এই সূরাটা কতটাই পাওয়ারফুল আপনি জানেন? এই সূরাটা হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটা এতটাই পাওয়ারফুল শক্তি, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস যদি একবার পাঠ করে, একবার সূরাতুল ইখলাস যদি আপনি একবার পড়েন, আল্লাহ পাক আপনার আমল নামার ভিতরে দশ পারা কোরআনের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। এই আমার বন্ধু, যদি আপনি দুইবার পড়েন বিশ পারা কোরআনের সওয়াব হবে। যদি আপনি সূরাতুল ইখলাস যদি আপনি তিনবার পড়েন, নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, ও আমার উম্মতি মুহাম্মদীরা জানোনি, সূরাতুল ইখলাস যদি আপনি তিনবার যদি আপনি পাঠ করেন, এক খতম কোরআনের সওয়াব আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে দান করে দিবেন। এক খতম কোরআন শরীফ পরে আপনি পানিটা পান করতেছেন, এর চাইতে বড় উপকার কি আছে? কোরআন শরীফ খতম করার পর দোয়া করলে দোয়া কবুল হয়। কোরআন শরীফ খতম করার পর যেই কোনো আশা নিয়ে যখন আপনি যাই করবেন তাই কবুল করা হয়। তাহলে এর চাইতে পাওয়ারফুল শক্তি আর কি হতে পারে? এই জন্য আল্লাহ তাআলার বান্দা মনোযোগ দিয়ে আপনি শুনেন। অনেকে আমাদেরকে বলে, হুজুর আমার বাবা দুনিয়ার জমিনে নাই, মা দুনিয়ার জমিনে নাই, তারা কবরস্থ হয়ে গেছে, হুজুর আমি কিভাবে কবর জিয়ারত করব, তাদের জন্য কিভাবে আমি দোয়া করব, আমাকে ভালো একটা ফর্মুলা জানায়া দেন। তখনই আমি আল্লাহ তাআলার বান্দাকে বলি, ও আল্লাহ তাআলার বান্দা, আপনি কি সূরাতুল ইখলাস কি পারেন না? কয় হ্যাঁ হুজুর আমি তো পারি। আমি বলবো বেশি আমলের প্রয়োজন নাই, মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া একবার সূরাতুল ফাতিহা তিনবার সূরাতুল ইখলাস পড়বেন, আল্লাহ পাক আপনারা মা বাবার আমল নামায় এক খতম কোরআনের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। এমন হতে পারে এত পাওয়ারফুল সূরা পড়ার কারণে মা বাবার কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য বন্ধু, এই আমলটা করতে কখনো আপনি মিস করবেন না, মনোযোগ দিয়ে আমলগুলা করবেন। আল্লাহ পাক।